সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। সিরাজগঞ্জে নাসিমের মুরাল ভাঙচুর, বিএনপির অফিসে পাল্টা হামলা, ভাঙচুর। জানাবো যুব সমাবেশে আসার পথে যুবদল নেতার মৃত্যু। এদিকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বললেন, প্রধানমন্ত্রী রূঢ় ব্যবহার ফলশ্রুতিতে চিকিৎসা বঞ্চিত বেগম খালেদা জিয়া। জানাবো বিএনপির কাছে টাকার নতুন চালান চলে এসেছে, বললেন ওবায়দুল কাদের। এদিকে সুষ্ঠু নির্বাচনের বিষয়ে একমত হয়েছে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্র। মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী আফরিন আক্তারের সঙ্গে বৈঠক করেছে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন। বৈঠকে শান্তিপূর্ণ পরিবেশ, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের বিষয়ে একমত হয়েছে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ জানিয়ে দিব, হঠাৎ কেন বিমান হামলা বন্ধ করল ইসরায়েল। অবরুদ্ধ গাজা উপত্যকায় বিমান হামলা সাময়িকভাবে স্থগিত করেছে ইসরায়েল। টানা ৯ দিনের বিমান হামলা চালানোর পর বিদেশি ও ফিলিস্তিনিদের দ্বৈত নাগরিকদের গাজা ছাড়ার সুযোগ করে দিতে মিশরের সীমান্তবর্তী রাফা ক্রসিং খুলে দেওয়া হবে। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন, যাতে করে আপনাদের কাছে লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সিরাজগঞ্জে নাসিমের মুরাল ভাঙচুর, বিএনপি অফিসে পাল্টা হামলা। সিরাজগঞ্জের সাবেক মন্ত্রী প্রয়াত মোহাম্মদ নাসিমের অফিস ভাঙচুরের অভিযোগ উঠেছে। এ সময় তারা মুরাল ভাঙচুর করে দুর্বৃত্তরা। পরে ঘটনায় পাল্টা বিএনপির অফিস ভাঙচুরের অভিযোগ উঠেছে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে। আর সোমবার ১৬ অক্টোবর দুপুরের দিকে সদর উপজেলা মেসরা ইউনিয়নের রূপসী বাজার ইউনিয়নে বিএনপির কার্যালয় ভাঙচুর করা হয়। মেসরা ইউনিয়ন বিএনপির সভাপতি জাহাঙ্গীর আলম বলেন, আমরা ঢাকায় রয়েছি। আজকে দুপুরে খবর পেলাম ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আজিজের নেতৃত্বে আমাদের দলীয় কার্যালয় ভাঙচুর করা হয়েছে। ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল মাজেদ মাস্টার এসব অভিযোগ অস্বীকার করে বলেন, রাতে বিএনপির লোকজন আমাদের নেতা মোহাম্মদ নাসিমের মুরাল ভেঙেছে, কিন্তু আমরা তাদের অফিস ভাঙিনি। জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু বলেন, রাতের অন্ধকারে কে বা কারা মোহাম্মদ নাসিমের মুরাল ভেঙেছে সেটা বিএনপির উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, আর এর কারণে বিএনপির দলীয় কার্যালয় ভাঙচুর, বিএনপির সমর্থকদের ধাওয়া করা হচ্ছে। আমরা প্রকৃত দোষীদের শনাক্ত করে বিচার চাই। যেই নাসিমের মুরাল ভেঙেছে বা যেই যা কিছু করেছে সবকিছুর জন্য শাস্তি চাই। সদর থানার ওসি মোহাম্মদ সিরাজুল ইসলাম বলেন, সরেজমিন ঘটনাস্থল পরিদর্শন করে দুই পক্ষের নেতাকর্মীদের সঙ্গে কথা বলা হয়েছে। দুটি ঘটনায় যারা ঘটিয়েছে ন্যাক্কারজনক ঘটনা, দুপক্ষকে শান্ত থাকতে বলা হয়েছে। এ ব্যাপারে কেউ যদি মামলা দায়ের করে তাহলে ব্যবস্থা গ্রহণ করা হবে।
যুব সমাবেশে আসার পথে যুবদল নেতার মৃত্যু। ঢাকায় চলমান যুব সমাবেশে আসার পথে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন জয়পুরহাট উপজেলা সদর যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক দেলার হোসেন 38। আর সোমবার 16 অক্টোবর দুপুরে 1:15টার দিকে কমলাপুর রেল স্টেশনে বুকের ব্যথা অনুভব করলে সহকর্মীরা তাকে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এসব তথ্য নিশ্চিত করেছেন। সরকার পদত্যাগের এক দফা দাবিতে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সোমবার দুপুর 2টা থেকে জাতীয়তাবাদী যুবদলের উদ্যোগে এই যুব সমাবেশ শুরু হয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেবেন। প্রধানমন্ত্রী রূঢ় ব্যবহারের ফলশ্রুতিতে চিকিৎসা বঞ্চিত বেগম খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বিষ প্রয়োগে হত্যার পরিকল্পনাটি ক্লিয়ার করেছে লন্ডনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তৃতায়, এমন অভিযোগ করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, সময় হয়ে গেছে, এত কান্নাকাটি করে লাভ নেই। অর্থাৎ শেখ হাসিনা জানেন বেগম খালেদা জিয়া কখন মৃত্যুর কোলে ঢলে পড়বেন, কারণ বিষের কার্যকারিতার মেয়াদ একমাত্র অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাই জানেন। রিজভী অভিযোগ করে বলেন, উন্নত চিকিৎসা থেকে বেগম খালেদা জিয়াকে বঞ্চিত করার উদ্দেশ্য হচ্ছে তাকে পৃথিবী থেকে সরিয়ে দেয়া। সোমবার সকালে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। রিজভী বলেন, দেশবাসী জানে একজন ব্যক্তির জীবন মরণের বেদনাত্মক করুণ সন্ধিক্ষণের কাহিনী। এই ব্যক্তিটি জনগণের কাছে ব্যাপক জনপ্রিয়, যিনি জীবনে কখনোই নির্বাচনে পরাজিত হননি। তার জীবনে বেশিরভাগ সময় কেটেছে আপোষহীন সংগ্রামে। এই ব্যক্তির নিরন্তর সংগ্রাম ছিল অবরুদ্ধ গণতন্ত্র পুনরুজ্জীবনের। সংবাদ সম্মেলনে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম আবুল খায়ের ভূঁইয়া, স্বেচ্ছাসেবক সম্পাদক মীর শরাফত আলী সপু, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর শফিকুল ইসলাম প্রমুখ উপস্থিত ছিলেন। বিএনপির কাছে টাকার নতুন চালান চলে এসেছে বললেন ওবায়দুল কাদের। বিএনপি দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বিএনপির কাছে টাকার নতুন চালান চলে এসেছে, তারা দেশকে অস্থিতিশীল করতে চায়। আর সোমবার 16 অক্টোবর বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের কার্যালয়ের সামনে যুব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব মন্তব্য করেন। তিনি বলেন, বিএনপির কাছে টাকার নতুন চালান চলে এসেছে, তারা দেশকে অস্থিতিশীল করতে চায়, তবে ফখরুলকে কোনো ছাড় দেওয়া হবে না। আর এ খেলায় ফাউল করলেই ফখরুলকে লাল কার্ড দেওয়া হবে, কারণ আওয়ামী লীগের অ্যাকশন, যুবলীগের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আন্দোলনকে সামনে রেখে ঢাকায় বিএনপি নেতাকর্মীদের জড়ো করা হচ্ছে উল্লেখ করে কাদের বলেন, বিএনপি নেতাকর্মীদের ঢাকায় আনা শুরু হয়েছে, তারা হোটেলে, খালি ফ্ল্যাটে সব বুক করেছে। মির্জা ফখরুল ডিসেম্বরের মধ্যে সরকার পতনের আন্দোলন করতে চায়। পশ্চিমা বিশ্বের সমর্থন পাওয়া বিএনপির বার্তা মিথ্যা উল্লেখ করে তিনি আরও বলেন, বিদেশিরা কোনো দলের সমর্থন করে না, ফখরুল আজগুবি খবর দেয়। 18 অক্টোবর মোকাবিলায় আওয়ামী লীগ প্রস্তুত জানিয়ে দলের সাধারণ সম্পাদক বলেন, ওই দিন বায়তুল মোকাররমে আওয়ামী লীগের জনসভা, আওয়ামী লীগ প্রস্তুত, অবরোধ করলে বিএনপিকে অবরোধ করা হবে, পালাবার পথ পাবে না বিএনপি। শাপলা চত্বর শেষ রাতে যা হয়েছিল আরও খারাপ পরিণতি হবে বিএনপির। যুব সমাবেশে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সভাপতিমণ্ডলের সদস্য জাহাঙ্গীর কবির নানক, সাংগঠনিক সম্পাদক মির্জা আজম এবং যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ ও সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল প্রমুখ। সুষ্ঠু নির্বাচনের বিষয়ে একমত হয়েছে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র। মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী আফরিন আক্তারের সঙ্গে বৈঠক করেছে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন। বৈঠকে শান্তিপূর্ণ পরিবেশে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের বিষয়ে একমত হয়েছে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র। সোমবার 16 অক্টোবর ঢাকায় যুক্তরাষ্ট্র মিশন থেকে এক বিবৃতি দিয়ে এসব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, আফরিন আক্তারের সঙ্গে পররাষ্ট্র সচিবের বৈঠকে নির্বাচনের বিষয়ে গুরুত্ব পেয়েছে। এছাড়াও উভয় দেশের বহুমুখী দ্বিপাক্ষিক সম্পর্কেও আরও শক্তিশালী করার প্রত্যয় ব্যক্ত করা হয়েছে। এছাড়াও আলোচনায় প্রাধান্য পেয়েছে মার্কিন প্রত্যক্ষ বিনিয়োগ এবং বাণিজ্য, দীর্ঘস্থায়ী উন্নয়নের অংশীদারিত্ব, মধ্যপ্রাচ্য রোহিঙ্গা শরণার্থীদের সমর্থন এবং সরকারি প্রচেষ্টার নিশ্চিত করা। বৈঠকে বাংলাদেশের মানুষ অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ নির্বাচনে তাদের ভোট দেওয়ার বিষয়টি গুরুত্ব পায়। সোমবার 16 অক্টোবর দুপুর 12টার দিকে 3 দিনের সফরে ঢাকায় আসে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী আফরিন আক্তার। এর আগে গত মে মাসে আফরিন আক্তার ঢাকায় এসেছিলেন। ঢাকা ওয়াশিংটনের সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে, মাত্র 6 মাসের ব্যবধানে অনুষ্ঠিত এ সফরে দ্বিপাক্ষিক অগ্রাধিকারের বিষয়গুলো ছাড়াও নির্বাচনে গুরুত্ব পাবে। মার্কিন এই কর্মকর্তা সফর প্রসঙ্গে গত বৃহস্পতিবার 12 অক্টোবর এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্রমন্ত্রী AKM Abdul Momen বলেন, আফরিন আক্তার মূলত দুইটি ইস্যুতে আলোচনা করতে বাংলাদেশে আসবেন। একটি হলো রোহিঙ্গা সমাধান, অপরটি হলো জাতীয় নির্বাচন। এছাড়া উভয় পক্ষে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা করবেন। সূত্র জানায়, মার্কিন পররাষ্ট্র দপ্তরের জুনিয়র কর্মকর্তা হলেও আফরিন নিরাপত্তা ট্রান্সন্যাশনাল বিষয়াদি দেখভালের ও দায়িত্ব পালন করছেন। এ সফরে দ্বিপাক্ষিক সম্পর্কে আরও জোরদারের পাশাপাশি আফরিন নির্বাচন ইস্যুতে মার্কিন সরকারের কোনো বার্তা নিয়ে আসছেন বলে ধারণা করা হচ্ছে। সফরের সময় তিনি কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনেও যেতে পারেন।